বাজি করতেছি। বেগুন বাজিতে হচ্ছে সবসময় হলুদটা হচ্ছে বেশি করে দিতে হয়, তাহলে হচ্ছে হয় কি যে দেখা যায় বেগুন ভাজিটা হচ্ছে পুড়ে না, কোনো সমস্যা হয় না কোনো রকম। একটুখানি হচ্ছে হালকা করে মরিচের গুঁড়োটা দিতে হবে, বেশি না, একদম অল্প পরিমাণ দিতে হবে। এই যে এরকম। তারপর হচ্ছে আমি এই যে অল্প পরিমাণ লবণ দিয়ে আমি হচ্ছে এটা একটু মাখায় নেব, হালকা করে মাখাবো। সব কিছু আর কি একসাথে মিক্স করতে হবে এইভাবে। তারপর হচ্ছে আমি যেটা করব, এখানে একটা বেগুন নিব, বেগুনটা নিয়ে হচ্ছে এখানে মানে হালকা করে এভাবে হচ্ছে মিশিয়ে দিব বেগুনটার উপরে, প্রলেপ দিয়ে দিব আর কি, যেটাকে বলে। তো দুই পিসটের মধ্যেই দিতে হবে, যাতে হচ্ছে দুই দিক দিয়েই হচ্ছে মরিচটা ভালো করে মিশে। যে দেখেন, দেওয়ার পর আমি সেমভাবে হচ্ছে ওইটাকেও দিয়ে দিব, মানে প্রত্যেকটা হচ্ছে এভাবে দিয়ে দিব। তো দেওয়ার পর আমি যেটা করব, এইভাবে হচ্ছে মিশিয়ে নিলাম। এখন হচ্ছে আমি চুলায় দিব। তো দেখেন আমি হচ্ছে দিয়ে দিলাম চুলার মধ্যে, দুই দিকে দিয়ে দিলাম। তো এভাবে দেওয়ার পর যেটা করব, এটা হচ্ছে মূলত মানে এইভাবে করলে হচ্ছে কি যে মানে ভালো লাগে খেতে, মজা পাওয়া যায় এটা দেখে। এটা হচ্ছে তেলটা হচ্ছে অল্প পরিমাণে দিতে হবে, যাতে হচ্ছে মরিচটা মানে বেশি না যায়, ঠিক আছে? দেখেন প্রথমে হচ্ছে অল্প করে তেল দিতে হবে, অল্প পরিমাণে, তারপর হচ্ছে আপনি আবার তেল দিবেন, যাতে হচ্ছে ভালো মতন করে বেগুনটা হয়ে যায়, ঠিক আছে? এভাবে অল্প করে চারদিকে দিয়ে দিবেন, ঠিক আছে? তো অল্প করে দেওয়ার পর তো দেখেন এটা কিন্তু মানে হচ্ছে, তো এভাবে আস্তে আস্তে করে হয়ে যাবে। এক সাইড হওয়ার পর আপনি হচ্ছে একটু হালকা করে মানে উল্টে দিবেন। এক পিসটা হওয়ার পর অন্য পিসটে মানে হতে হবে আর কি। তো এভাবে হচ্ছে আপনি উল্টায় দেখেন এক পিসটা কিন্তু হলো। এখন হচ্ছে অপর পিসটা আপনি হচ্ছে আবারও তেল দিয়ে দিবেন।
তো দেওয়ার পর হচ্ছে অন্য পিসটা যখন হয়ে যাবে আপনি হচ্ছে তুলে নেবেন, তাহলেই হচ্ছে আপনার বেগুন ভাজিটা কমপ্লিট হয়ে যাবে।